রাজধানীর ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িতে আবারও হামলা, ভাঙচুর এবং আগুন দিয়েছেন বিক্ষুব্ধ ছাত্র জনতা। গতকাল বুধবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে রাজধানীর বিভিন্ন এলাকা থেকে ধানমন্ডি বত্রিশ নম্বরের দিকে জড়ো হতে থাকেন বিক্ষোভকারীরা। স্বৈরাচার, ফ্যাসিবাদ ও আওয়ামী লীগ বিরোধী বিভিন্ন স্লোগান দেন তারা। এ সময় শাবল, হাতুড়ি ও রড দিয়ে বাড়ির দেয়াল সহ বিভিন্ন জায়গায় আঘাত করা হয়। কেউ খুলে নিয়ে যান জানালা, কেউ আবার স্মৃতি হিসেবে খুলে নিয়ে যান ইট। ভবনটি গুঁড়িয়ে দেওয়ার জন্য রাত পৌনে এগারোটার দিকে সেখানে বড় একটি ক্রেন আনা হয়। এ সময় উল্লাস করতে থাকেন উপস্থিত ছাত্র জনতা। বাড়িটিতে আজ সকালেও ভাঙচুর চালাতে দেখা গেছে বিক্ষুব্ধ ছাত্র জনতাকে। পুলিশের দুটি দল ঘটনাস্থলে উপস্থিত থাকলেও ভাঙচুরের সময় তারা বাড়িটির দিকে এগোয়নি। সেনাবাহিনীর একটি দল রাত সাড়ে নয়টার দিকে ঘটনাস্থলে গিয়ে বাড়িটির ভেতরে ঢুকলে উপস্থিত ছাত্র জনতার বাধার মুখে তারা সেখান থেকে বেরিয়ে যায়। এ ঘটনার পর ওই এলাকার ট্রাফিক পুলিশও রাতে রাস্তায় ছিল না। শেখ হাসিনার বক্তৃতার ইস্যুতে বিক্ষুব্ধ হয়ে ওঠেন ছাত্র জনতা। এর জের ধরেই সিলেট, খুলনা, রাজশাহী সহ দেশের কয়েকটি স্থানে রাতে আওয়ামী লীগ নেতাকর্মীদের বাসায় ও স্থাপনায় হামলার খবর পাওয়া গেছে। ছাত্র জনতা ভুয়া ভুয়া খুনি হাসিনার বিচার চাই, দলে দলে যোগ দিন, মুজিববাদের কবর দিন, মুজিববাদ মুর্দাবাদ, ধুলোয় মেশাও তাড়াতাড়ি, বত্রিশের দালানবাড়ি সহ বিভিন্ন স্লোগান দেন। ঢাকার বাইরে খুলনা, যশোর, কুষ্টিয়া, বরিশাল, সিলেটে শেখ হাসিনার আত্মীয় এবং আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়ি সহ বিভিন্ন ভাস্কর্য ভাঙচুর করা হয়। বুধবার রাতেই ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঢাকার বাসভবন সুধা সদনেও হামলার ঘটনা ঘটে। এর আগে খুলনা মহানগরের ময়লাপোতা এলাকায় শেখ বাড়ি নামে পরিচিত স্থাপনা বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়। ওই বাড়িটি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচার বাড়ি। বুলডোজার দিয়ে ভেঙে দেয়া হয় কুষ্টিয়ার আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফের বাড়িও। শহরের পিটিআই সড়কে তিনতলা বাড়িটি ভাঙা শুরু হয় বৈষম্য বিরোধী ছাত্র জনতার ব্যানারে। রাতেই চট্টগ্রাম ও সিলেটে বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের মিউরাল ভাঙচুরের ঘটনা ঘটে। দেশের আরও কয়েকটি স্থানের মতো রংপুরের দুটি শিক্ষা প্রতিষ্ঠানেও শেখ মুজিবুরের মিউরাল ভাঙচুরের ঘটনা ঘটে। আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য ও সাবেক মন্ত্রী তোফায়েল আহমেদের ভোলার বাসভবনে হামলা ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এর আগে মঙ্গলবার রাতে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে জানানো হয়, ভারতে অবস্থানরত আওয়ামী লীগ সভাপতি বুধবার রাতে ছাত্রদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন। এরপর শেখ হাসিনা ভাষণ দিলে ধানমন্ডি বত্রিশ অভিমুখে বুলডোজার মিছিল করা হবে বলে অনেককে ফেসবুকে পোস্ট দিতে দেখা যায়।
এর আগে সন্ধ্যা ছয়টা পঁচিশ মিনিটে হাসনাত আবদুল্লাহর ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে দেয়া একটি পোস্টে বলা হয়েছিল, আজ রাতে বাংলাদেশ ফ্যাসিবাদের তীর্থভূমি মুক্ত হবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো একষট্টি সালের এক অক্টোবর থেকে ধানমন্ডির বত্রিশ নম্বর সড়কের এই তিনতলা বাড়িটিতে বসবাস শুরু করেন। উনিশশো বাষট্টি সালের আইয়ুব বিরোধী আন্দোলন থেকে শুরু করে ছেষট্টি সালের দফা, উনিশশো সত্তর সালের নির্বাচন, একাত্তরের শুরুতে অসহযোগ আন্দোলন সহ বাংলাদেশের ইতিহাসের নানা চড়াই উতরাইয়ের সাক্ষী এই বাড়ি। ডেস্ক রিপোর্ট, সমকাল।
থামবে কবে? এ অত্যাচার থামবে কবে? নামবে কবে? তুমি পথে নামবে কবে? থামবে কবে? এ অত্যাচার থামবে কবে? থামবে কবে? রাত জাগে শুধু জঙ্গলি হয় না, শিক্ষার আলো দেখতে চায় না, সুস্থ সমাজ গড়তে দেয় না, ক্ষমতার লোভে ওরাই সে আনা। মানুষের মতো দেখতে হলেই সবাই কিন্তু মানুষ হয় না। থামবে কবে? এ অত্যাচার থামবে কবে? থামবে কবে? তুমি পথে নামবে কবে? থামবে কবে? ওদের মাথার ওপর কাদের হাত সবাই জানি, সাহস কারা দিচ্ছে ওদের সবাই জানি, কারা ওদের লুকিয়ে রাখে সবাই জানি, কারা ওদের পুষছে টাকায় সবাই জানি, সবাই জানি। থামবে কবে? এ অত্যাচার থামবে কবে? নামবে কবে? তুমি পথে নামবে কবে? থামবে কবে? আমার রাজ্যে আমার দেশে নিজের মতো থাকবো, তুই কে বলার রাত্রিরে আমি বাইরে কেন থাকবো? আমার রাজ্যে নিজের রাজ্যে নিজেদের মতো ভাববো, তুই কে বলার কোন পোশাকে কতটা শরীর ঢাকবো? রাত্রি আমার, দিনও আমার, রাস্তা আমার জন্য, তোদের গুন্ডামি করে আর কতদিন? কাজ খুঁজে দেখ অন্য। থামবে কবে? এ অত্যাচার থামবে কবে? নামবে কবে? তুমি পথে নামবে কবে? থামবে কবে? আমরা চিনে গেছি শত্রু কারা, কারা আসল দোষী, রাত্রে কারা আধার নামায় আর কারা সাহসী। সুরক্ষা চাই, স্বাধীনতা চাই, জানতে চাই সত্যি, ধর্ষিতা নয়, অভয়াকে নয়, অপরাধীদের দোষ দি। আমরা পড়বো, লড়বো, আনবো নতুন আলোর মতো সকাল। তোরা মারবি যত, বাড়বো তত, ঘোচাবো এই আকাল। বলো থামবে কবে? এ অত্যাচার থামবে কবে? নামবে কবে? তুমি পথে নামবে কবে? থামবে কবে? নামবে কবে? জয়ের ডাকে পথের সাথে নামবে যবে, থামবে তবে এ অত্যাচার থামবে তবেই, থামবে তবে মিথ্যার উপর সত্যের জয় আনবে যবে, থামবে তবে এ অত্যাচার থামবে তবে, এ অত্যাচার থামবে তবে, থামবে তবে, থামবে তবে। Thank you.